আসসালামু আলাইকুম, Learning School ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে দেখাবো যে পরীক্ষার হলে এখানে আমরা টোটাল বিশটা ম্যাথ নিয়েছি। এই ম্যাথগুলো পরীক্ষার হলে ঘুরে ফিরে আসে, এখান থেকে ম্যাথ আসে পরীক্ষার হলে, যে ঘুরে ফিরে এখান থেকে প্রত্যেকটা পরীক্ষায় একটা না একটা ম্যাথ পাবেন। কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর পরীক্ষার হলে আমরা প্রশ্ন দেখেই বলে দিতে পারবো। আজকে আমি টেকনিক দেখাবো কীভাবে কোনো ধরনের অঙ্ক না করে, এখানে দেখেন আমরা অসংখ্য ম্যাথ নিয়েছি, এই যে অনেকগুলো পেজ, প্রতিটা অঙ্কই কীভাবে প্রশ্ন দেখে উত্তর করা যায় উইদাউট মানে কোনো ধরনের সমাধান আমরা করব না, শুধু প্রশ্ন দেখব আর আমরা অপশন টেস্ট করব, উত্তর বের করব। তো এই ধরনের আমরা টোটাল এখানে দেখেন যে ম্যাথগুলো নিয়েছি একদম কমন কমন ম্যাথগুলো যেগুলো চাকরির পরীক্ষায় বারবার আসে। এই যে এখানে যদি দেখেন একটা ম্যাথ দেখেন কতবার আসছে। তো আজকের ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে যে দেখেন যে প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার তেরোতে মানে বিভিন্ন যে পিএইচসির নিয়োগ পরীক্ষায় আসছে। তো এই জন্য বলবো যে ক্লাসটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, শেয়ার করলে দেখা যাবে যে আমি রেগুলার এইভাবে আপনাদেরকে ভিডিও দিব। আর আমরা যে বইটা থেকে এই ম্যাথগুলো নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে job math third edition, job math বইয়ের থার্ড এডিশনের। দেখেন এখানে এক নম্বর যে অঙ্কটা আছে প্রতিটা অঙ্কই যারা একদম ম্যাথ পারেন না তারাও যদি এই ভিডিওটা দেখেন ম্যাথের প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। তো দেখেন দুটি সংখ্যার গুণফল এত, বিয়োগফল ওয়ান, সংখ্যা দুটি কত? দুটি সংখ্যার গুণফল এত, দুইটা কন্ডিশন আছে, আমরা কোনো ধরনের সমাধান করব না। এখানে দেখেন ক নম্বর অপশন আছে কি দুইটি সংখ্যা, আমরা ধরে নিলাম যে এইটাই অপশনটাই সঠিক। এই দুইটা সংখ্যার গুণফল কত? দেখেন তিন চাইরা বারো, এখানে বলছে দুইটা সংখ্যার গুণফল কত হতে হবে বিয়াল্লিশ, তার মানে এটা এমনিতেই বাদ। খ নম্বর অপশনটা আসেন যে দুইটি সংখ্যার গুণফল ছয় ইন্টু সাত, এই দুইটা সংখ্যার গুণফল কত ছয় সাতটা বিয়াল্লিশ, তার মানে এটা মিলছে। এখন দেখবো দুই নম্বর কন্ডিশন, এই দুইটা সংখ্যার বিয়োগফল ওয়ান, এই দুইটা সংখ্যা বিয়োগ করলেও কিন্তু ওয়ান, তার মানে এটা কিন্তু কারেক্ট অ্যান্সার। এটা দেখেন গণপূর্ত অধিদপ্তরের হিসাব সহকারী দুই হাজার ষোলোতে আসছে। আমরা যদি এই টেকনিকগুলো জানা থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো ধরনের ম্যাথ এইভাবে করতে পারবেন। এরপরে দেখেন এই যে অডিটরে আসছে এই ম্যাথটা, ম্যাথটা কি যে দুটি সংখ্যার গুণফল এত এবং সংখ্যা দুটির যোগফল এত, সংখ্যা দুটি কত, এটা কিন্তু অডিটরে আসছে। এখন আমরা দেখবো যে কোন দুইটা সংখ্যার গুণফল কত, একশো উনআশি। এই দুইটা সংখ্যা যদি গুণ করি, দেখেন যারা গুণ পারবেন না তারা এইভাবে করে নেবেন, নাইন ইন্টু টোয়েন্টি ওয়ান কত, এই নয় দ্বারা যদি এটাকে গুণ করি নাইন, তাহলে নয় দ্বিগুণে আঠারো, তার মানে প্রথমটা কিন্তু মিলে গেল যে দুইটি সংখ্যার গুণফল এটা। আমরা এখন দেখবো যে এই দুইটা সংখ্যার গুণফল আবার এই নাইন যোগ কত একুশ, একুশের গুণফল তিরিশ কিনে, এটাও কিন্তু ত্রিশ, তার মানে অপশন এ কিন্তু সঠিক অ্যান্সার। পরীক্ষার ফলে কিন্তু কোনো ধরনের সমাধান করতে হবে না। আর যে টেকনিকগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু job math থার্ড এডিশন। এটা দেখেন প্রাথমিক আসছে যে এই যে দুই হাজার পনেরোতে কী বলছে, দুইটি সংখ্যার যোগফল এত গুণফল বাহাত্তর, ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি কত? আমরা ধরে নিলাম যে দুইটি সংখ্যার যোগফল কিন্তু সতেরো। দেখেন দুইটা সংখ্যার যোগফল সতেরো, আমরা ধরে নিলাম যে ছোট সংখ্যাটি আট। আমরা কিন্তু অপশন টেস্ট করে করবো, ধরে নিলাম ছোট সংখ্যাটি আট। তাহলে দুইটা সংখ্যার যোগফল থেকে যদি ছোট সংখ্যাটি বাদ দিই, যেটা পাবো এটা হচ্ছে বড় সংখ্যা, এটা পেলাম বড় সংখ্যা। তার মানে এখন দেখেন যে দুটি সংখ্যা, তাহলে সংখ্যা দুইটি কি? একটা সংখ্যা তাহলে আট, আর একটা সংখ্যা নয়। এই কন্ডিশন মিললে কিন্তু হবে না, এই পরের কন্ডিশনটা আমাদের দেখতে হবে। এই দুইটা সংখ্যার গুণফল বাহাত্তর, তাহলে আট ইন্টু নয় সমান হচ্ছে আমরা দেখছি আট নং বাহাত্তর। এটা যদি না মিলতো আমরা পরেরটা দিয়ে টেস্ট করতাম। তো তার মানে অপশন এ কারেক্ট। এরপরে আসেন যে এই অঙ্কটা কিন্তু অনেকে বলবেন যে কঠিন একটা ম্যাথ, কিন্তু আমি দেখাবো যে খুব সহজে কিভাবে করা যায়। এই যে এই অঙ্কটা, এই অঙ্কটা আমি যদি আপনাদেরকে দেখাই যে কত বড় সলিউশন, একটু ওয়েট করেন। নর্মালি করতে গেলে অনেক চিন্তা ভাবনা করতে হবে, কিন্তু আমরা যদি আমরা যে টেকনিকে করতেছি সেই টেকনিকে যদি করি, এখানে কি বলছে যে দুইটি সংখ্যার বিয়োগফল এত, বৃহত্তর সংখ্যাটির চার গুণ ক্ষুদ্রতর সংখ্যাটির পাঁচ গুণের সমান। আমরা পরের কন্ডিশনটা দেখব, দ্বিতীয় নম্বর কন্ডিশন। আগে এক নম্বর কন্ডিশনটা দুইটি সংখ্যার বিয়োগফল, আমরা অপশন দেখে দেখবো যে কোন দুইটি সংখ্যার বিয়োগফল পঁচিশ। দেখেন এই দুইটা সংখ্যার বিয়োগফল দশ, এই দুইটা সংখ্যার বিয়োগফল কিন্তু একশো পঁচিশ থেকে একশো বাদ দিলে পঁচিশ, তার মানে একটা অপশনে দেখব। আরেকটা অপশনে আর কোনো অপশন আছে কিনা, এই দুইটা সংখ্যার বিয়োগফল হচ্ছে দশ, আবার এই দুইটা সংখ্যার বিয়োগফল হচ্ছে দশ, তার মানে একমাত্র অপশন সিতে আমরা পেলাম যে দুইটি সংখ্যার বিয়োগফল কত, টোয়েন্টি ফাইভ। আমরা যদি টোয়েন্টি ফাইভে আরও কোনো অপশনে দেখতাম তাহলে দুই নম্বর কন্ডিশনটা আমরা দেখতাম যে দুই নম্বর কন্ডিশনটা মিলে কিনা, কিন্তু আমাদের প্রথম কন্ডিশনটা অনলি খ নম্বর অপশনে মিলছে, তার মানে খ নম্বরটা প্রথম কন্ডিশনটা স্যাটিসফাই করছে, আর কোনো অপশন স্যাটিসফাই করে না, এই জন্য খ নম্বরটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখেন যে দুইটি সংখ্যার যোগফল দশ, গুণফল এত। এটা দেখেন আগের মতোই আমরা যদি একটু যদি এখানে দেখেন একমাত্র অপশন গ ছাড়া এই যে এই দুইটা সংখ্যার যোগফলও কিন্তু দশ, দেখেন এইটা আর এইটা, দেখেন বারো বারো এর সাথে মাইনাস টু যদি যোগ করেন তাহলে কিন্তু দশ হয়। এই যে এই চার যোগ ছয় সমান হচ্ছে দশ, কিন্তু দুইটাই কিন্তু মিলে গেল, তার মানে কি দুইটা কি উত্তর না, কিন্তু আমাদের পরের কন্ডিশন কি দুইটা সংখ্যার গুণফল চব্বিশ। এখন দেখব যে এই বারো আর মাইনাস টু যদি গুণ করেন মাইনাস হইতেছে টোয়েন্টি ফোর, কিন্তু এই দুইটা যদি গুণ করেন চার আর ছয় তাহলে হচ্ছে টোয়েন্টি ফোর, তার মানে অপশন কি ডি নম্বর সঠিক। পরীক্ষা হলে কিন্তু কোনো চিন্তা করা লাগতেছে না, আপনি এইভাবেই কিন্তু অ্যান্সারগুলো করে দিতে পারবেন। এরপর দেখেন যে দুটি ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি এত এবং সংখ্যা দুটির গুণফল একশো সতেরো, সংখ্যা দুটি নির্ণয় করো, দুটি ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি। এখন যদি আমরা চলে আসি যে অপশন ক নম্বর যদি একটু দেখি, প্রথম শর্ত কি বলছে দুটি ধনাত্মক সরকার সংখ্যার বর্গের সমষ্টি, এই দুইটা সংখ্যা, এইটা একটা সংখ্যা, এইটা একটা সংখ্যা আমরা ধরে নিছি। তো এই দুইটা সংখ্যাকে বর্গ করেন, এটাকে বর্গ করলাম, এটাকে বর্গ করলাম, এই দুইটার যোগফল বলছে কত হতে হবে দুইশো পঞ্চাশ। আমরা জানি বারো বারো কত একশো চুয়াল্লিশ যোগ ছত্রিশ কত হয়, দেখেন একশো চুয়াল্লিশ যোগ তার মানে একশো আশি। এ নম্বর অপশন কিন্তু এমনিতেই বাদ। এখন বি নম্বর অপশনে যদি আমরা চলে আসি, যে বি নম্বর অপশন। এখন যদি আপনি বি নম্বর অপশনটা টেস্ট করেন কী হবে, বি নম্বর অপশনে আমরা একটা সংখ্যা ধরে নিলাম তেরো আর একটা সংখ্যা ধরে নিলাম নাইন। এখন এই দুইটা সংখ্যার বর্গের সমষ্টি, মানে দুইটা সংখ্যাকে বর্গ করব, বর্গ করার যোগফল কত হয় দেখেন, এটাকে এটা দ্বারা গুণ করলে প্রথমে যদি তেরোকে তেরো দ্বারা গুণ করেন মানে তেরো এর বর্গ একশো উনসত্তর আর নয় নং একাশি। এটা দেখেন আপনি একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু কি দশের শূন্য, এখানে কত হচ্ছে দেখেন হাতে এক, আট ছয় চোদ্দো পনেরো পাঁচ মানে দুইশো পঞ্চাশ। আমাদের কিন্তু প্রথম কন্ডিশনটা মিলে গেল কয় অপশন খ এর জন্য। এখন আমরা দেখবো দ্বিতীয় কন্ডিশনটা ঠিক আছে কিনা, তেরো আর নয় এই দুইটার গুণফল একশো সতেরো কিনা, তেরো আর নয় এগুলো কিন্তু করতে হবে না, পরীক্ষা হলে আপনি কিন্তু মুখোমুখি করতে পারবেন। তিন নং সাতাশের সাত, হাতে থাকে দুই, তিন আর দুয়ে কত এগারো, নয় আর দুই হইতেছে এগারো, একশো সতেরো। তার মানে আমরা দেখলাম অপশন খ দুইটা কন্ডিশনই কিন্তু স্যাটিসফাই করে, তার মানে অপশন খ সঠিক। এরপরে আসেন যে অঙ্কটা আমরা করব যে দুইটি সংখ্যার দুইটি সংখ্যার বর্গের সমষ্টি ও অন্তর্ফল একই কথা, দুইটা সংখ্যার বর্গের সমষ্টি ও অন্তর্ফল এত হলে সংখ্যা দুটি কি কি। দেখেন একটা কি বলছে যে দুইটা সংখ্যার দুই নম্বর কন্ডিশন হইতেছে অন্তর্ফল মানে বিয়োগফল, বিয়োগফল কত হবে ওয়ান আর বর্গের সমষ্টি এটা। আমরা দেখব যে কোন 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 ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে কি অন্তর্ফল ওয়ান হয়। যেমন এই দুইটার বিয়োগফল হচ্ছে এক, তার মানে এটার জন্য আমরা দুই নম্বর কন্ডিশনটা দেখব, আর এইটার এই দুইটার বিয়োগফল ওয়ান, তার মানে এই কন্ডিশনটা স্যাটিসফাই করতেছে, দুই নম্বর কন্ডিশনটা স্যাটিসফাই করতেছে অনলি ক আর গ, তার মানে এই দুইটা এমনিতেই বাদ। এখন আসেন ক আর গ এর ক্ষেত্রে প্রথম কন্ডিশনটা স্যাটিসফাই করে কিনা। কি বলছে আমরা ক এর ক্ষেত্রে যদি দেখেন সংখ্যা দুইটা যদি এটা দুই, এই দুইটা সংখ্যার বর্গের সমষ্টি, দুইটা সংখ্যাকে বর্গ করে যোগ করেন, সাত সাতা কত উনপঞ্চাশ আর ছয় ছয় ছত্রিশ, আমাদের কত হওয়ার কথা একষট্টি, এটা কিন্তু একষট্টি হচ্ছে না। দেখেন নয় আর ছয় পনেরো পাঁচ আট এইটটি ফাইভ, যেটা কিন্তু না। তাহলে ডি নম্বর অপশনটা দেখি যে এই কন্ডিশনটা স্যাটিসফাই করে কিনা, যে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি কত একষট্টি হয় কিনা। তাহলে আমাদের একটা সংখ্যা ফাইভ একটা সংখ্যা সিক্স, তাহলে সিক্স স্কোয়ার ফাইভ স্কোয়ার। এখন দেখেন ছয় ছয় ছত্রিশ যোগ পঁচিশ, এখানে কিন্তু একষট্টি হয়ে গেছে। দেখেন ছত্রিশ আর পঁচিশ হচ্ছে একষট্টি, তার মানে অপশন গ কিন্তু সঠিক। তো পরীক্ষার হলে একটু টেকনিক করে যদি অ্যান্সার করেন, যে অনেক সময় দেখা যায় যে নিয়ম মন থাকে না, এইটা ওইটা, এগুলো কিন্তু কোনো শর্টকাট না, এগুলো হচ্ছে বুঝে বুঝে শর্টকাট করা। আর আমরা যে বইটা থেকে এই টেকনিকগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে Learning School এর থার্ড এডিশনের বইটা, এখনও বাজারে আসে নাই। এখানে কি বলছে, দুইটি সংখ্যার বর্গের যোগফল এত, এদের পার্থক্য এত, সংখ্যাদ্বয়ের গুণফল কত, সংখ্যাদ্বয়ের গুণফল কত, এটাও কিন্তু আমরা করতে পারি। সাপোজ এই নম্বর অপশনটা যদি আমরা সঠিক ধরি যে সংখ্যাদ্বয়ের গুণফল হচ্ছে ষোলো, দেখেন ষোলোকে আমরা কীভাবে কীভাবে ভাঙতে পারি এই ষোলোটাকে, কারণ এখানে দুইটা সংখ্যার গুণফল আছে, দুইটা সংখ্যার গুণফল কত ষোলো, তাহলে ষোলোকে আমরা এইভাবে ভাঙতে পারি। দেখেন ষোলো সমান আট ইন্টু দুই অথবা চার ইন্টু চার, এইভাবে আমরা ভাঙতে পারি ষোলোকে এটা। তার মানে একটা সংখ্যা আট আর একটা সংখ্যা দুই, অথবা একটা সংখ্যা হচ্ছে কত চার, অপর সংখ্যাটি চার, কিন্তু এদের পার্থক্যের বর্গ কিন্তু ছত্রিশ। দেখেন এদের পার্থক্যের বর্গ হচ্ছে ছত্রিশ, তার মানে দুইটা সংখ্যা তো সমান হবে না, দুইটা সংখ্যা কখনোই সমান হতে পারে না, কারণ যেহেতু পার্থক্য আছে। তো এই জন্য আমরা ধরে নেব যে একটা সংখ্যা আট, এখান থেকে পেয়ে নিলাম, অপর সংখ্যাটি দুই, এভাবে প্রত্যেকটা ভাঙবো। এখন দেখব দুইটি সংখ্যার বর্গের যোগফল, এই দুইটা সংখ্যাকে বর্গ করেন, এটাকে বর্গ করে এটাকে বর্গ করে, এই দুইটা যোগফল কত? আট আটা চৌষট্টি, চৌষট্টি আর সাইডে কিন্তু এখান থেকে দেখেন আটষট্টি মিলে যাচ্ছে। কিন্তু এইভাবে যদি আমরা যদি এটা না মিলতো আমরা পরেরটা টেস্ট করতাম, পরেরটা পরেরটা না মিললে এটা টেস্ট করতাম। যেমন বিশ, বিশকে আমরা করতে পারতাম কত? দশ ইন্টু দুই, একটা সংখ্যা দশ, অপর সংখ্যাটি দুই। এখন এই দুইটা সংখ্যাকে বর্গ করলে দেখেন বিশকে বর্গ করলে এমনিতে চারশো হয়ে যায়, কখন এটা হবে না, তার মানে ষোলো। এই জন্য এই ধরনের অঙ্ক আসলে ছোটো থেকে চেষ্টা করবেন। দুটি সংখ্যার বিয়োগফল এত, যোগফল এত, তো সংখ্যা দুটি কত? তো আমরা এই যে দেখেন আরও কিন্তু অসংখ্য ম্যাথ আছে এখানে, কিন্তু এই ম্যাথগুলো আমরা পরবর্তী ভিডিওতে দিব যদি আপনাদের ভালো লাগে। যে ফার্স্ট পার্ট যেহেতু দশ মিনিট হয়ে গেছে ভিডিওটা, তো এগুলো আপনাদের আসলে ফ্রি ক্লাসগুলো দেওয়া হয়। আমরা কিন্তু নেক্সটে যেহেতু অনেকগুলো সার্কুলার হবে, যেমন প্রাইমারিতে বিসিএস সার্কুলার আছে, তারপরে আপনার সরকারি হাই স্কুলের সার্কুলার আছে, অবশ্যই আমি বলবো যে আপনারা নিয়মিত ম্যাথ প্র্যাকটিস করেন। আর যারা সামনে যেহেতু নিবন্ধন পরীক্ষা আছে, নিবন্ধনের জন্য কিন্তু আমাদের একটা শর্ট সাজেশন বই আছে, তো সতেরোতম নিবন্ধনের জন্য শর্ট সাজেশন, আপনি চাইলে আমাদের বইটা এই নম্বরে যোগাযোগ করে কাজ করতে পারেন, zero one nine one three সাতশো পঞ্চাশ আটশো পনেরো, আপনার ঠিকানায় বই পাঠিয়ে দেওয়া হবে। সতেরোতম নিবন্ধনের জন্য শর্ট সাজেশন যারা খুঁজতেছেন একটা বই পড়লেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।